হেই গুগল, আজকে কত তারিখ?
আজকে মঙ্গলবার পাঁচই সেপ্টেম্বর দুই হাজার তেইশ।
হেই গুগল, ফেসবুক ওপেন করো।
খুলছি ফ্যাকিবো।
আজকে আমরা জানবো কথা বললেই মোবাইল কিভাবে কাজ করে, অর্থাৎ নামমাত্র তোমাকে হাত দিয়ে টাচ করতে হবে, তুমি মুখে যা বলবে মোবাইল সে অনুযায়ী কাজ করবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে গুগল নামে যেই অ্যাপসটি আছে এর উপরে টাচ করব। এবার ডান দিকে জিমেলের যে আইকনটি আছে এর উপরে টাচ করব। নিচের দিকে দেখো সেটিংস নামে একটি অপশন আছে, আমরা ঠিক এর উপরে টাচ করব। এবার এখানে দেখো গুগল অ্যাসিস্ট্যান্ট নামে একটি অপশন আছে, আমরা এর উপরে টাচ করব। এবার ল্যাঙ্গুয়েজেস এখানে টাচ করে ভাষা সিলেক্ট করে নেব। আমি এখান থেকে বাংলা ভাষা সিলেক্ট করব। এই যে দেখো এখানে টাচ করে আমি বাংলা ভাষা সিলেক্ট করলাম। এবার এখানে টাচ করে এক ধাপ পেছনে চলে যাব। পেছনে যাওয়ার পরে এই যে এখানে দেখো ওকে গুগল এবং ভয়েস ম্যাচ এর উপরে টাচ করব। এবার এখানে টাচ করে এটা অন করে দেব। এরকম একটি পেজ চলে আসবে। আমরা একটু নিচের দিকে চলে যাব। এখানে দেখো I agree লেখা আছে, এবার এর উপরে টাচ করব। তারপর এরকম আরেকটি পেজ চলে আসবে। এর একটু নিচের দিকে চলে যাব। এখানেও I agree নামে একটি অপশন আছে, এর উপরে টাচ করব। এবার এখানে যা লেখা আছে মোবাইলটি মুখের কাছে নিয়ে তাই বলতে হবে, অর্থাৎ আমরা বলবো ওকে গুগল, আগামীকাল আবহাওয়া কেমন থাকবে। দেখো চার ভাগের এক ভাগ কাজ কমপ্লিট হয়ে গেল। এবার এখানে বলবো ওকে গুগল, পাঁচ মিনিটের টাইমার সেট করো। দেখতে পাচ্ছ অর্ধেক কমপ্লিট হয়ে গেল। এবার তৃতীয় ধাপে এসে বলবো হেই গুগল, একটা কল করো, অর্থাৎ এখানে যা লেখা আছে তাই বলবো। এবার চতুর্থ ধাপে এসে বলবো হেই গুগল, প্রত্যেক সোমবার গাছে জল দেওয়ার কথা আমাকে মনে করিও। অর্থাৎ এখানে যাই লেখা থাকবে মোবাইল মুখের সামনে নিয়ে তাই বলতে হবে। সম্পূর্ণটা বলা হয়ে গেল। এবার নেক্সট এখানে টাচ করব, এরপর এখানে টাচ করব।
টাচ করার পরে এরকম একটি পেজ চলে আসবে। I agree এর উপরে টাচ করব। সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেল। এখন শুধু মোবাইলের স্ক্রিনটা অন করে যাই বলবে, অর্থাৎ যে অপশনে যেতে বলবে সে অপশনে নিয়ে যাবে। হাত দিয়ে টাচ করে খুঁজতে হবে না অপশনটি কোথায় আছে। আর এজন্য মোবাইলে অবশ্যই কিন্তু নেট কানেকশন থাকতে হবে।
হেই গুগল, ইউটিউব ওপেন করো।
খুলছি ইউটিউবে।
হেই গুগল, হোয়াটসঅ্যাপ ওপেন করো।
খুলছি হোয়াটসঅ্যাপে।
আশা করি বুঝতে পেরেছ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।